ফজর এবং আসর এই দুই অক্ত নামাজ ইমানদারের জন্য পড়া অনেক সহজ হয় যার অন্তরের মধ্যে নেফাকি আছে কপটতা আছে ইমান নিয়ে সন্দেহ সংশয় আছে দুর্বলতা আছে ওই কপাল পড়া হতভাগার জন্য ফজর পড়াটা কষ্ট হয়ে যায় অর্থাৎ সে ফজর পড়তে পারে না ভাইরা আমার আমরা প্রত্যেকে যদি নিজের অবস্থানকে এই প্যারামিটার দিয়ে মাপার চেষ্টা করি তাহলে দেখতে পাবো আমাদের ইমানের অবস্থা কোন জায়গা অছক্ত নামাজের নির্দেশ এত গুরুত্বপূর্ণ বার বার করে আল্লা তালা স্মরণ করিয়েছেন তারা রসুল সাদালাম স্মরণ করিয়েছেন জীবনে শেষ মুহূর্তে স্মরণ করাচ্ছেন কারণ এই নামাজ ছাড়া আখেরাতে একটা কদম আমরা সামনে আগাতে পারব প্রতিটা কদমে এই নামাজের প্রভাব আমাদের থাকবে চেহারার উজ্জ্বলতা থাকবে অজুর কারণে সেজদার অঙ্গগুলো আলোকিত থাকবে সালাতের কারণে আপনার আখেরাতের জীবনে ভয়ঙ্কর পরিস্থিতির সামনে দুনিয়ার কোন মাস্তানি সর্দারি টাকা পয়সা প্রভাব প্রতিপত্তি শিক্ষা দীক্ষা কোন কিছু যখন কাজে লাগবে না এই সলাত আপনার জীবনে অনেক বড় ভূমিকা রাখবে সেজন্যই আহকামুল হাকিম তিনি জানেন তিনি গায়েবের মালিক তিনি বারবার করে সলাত আদায় করতে বলেছেন নবী করিম সাল্লাহামকে আল্লাহ মেয়ারাজ নিয়ে দেখিয়েছেন নামাজ না পড়লে তার পরিণাম কি হয় নামাজি ব্যক্তির তার পুরস্কার কি হয় এজন্য তিনি বারবার করে দুনিয়া থেকে চলে যাচ্ছেন তখনও বলে যাচ্ছেন পুরো কথাও বলতে পারতেছেন না তারপরও বলছেন আস আস তোমার নামাজের খবরদার সাবধান থাকবা কারণ তিনি জানেন এর ভয়াবহতা কি আল্লাহর তাকে দেখিয়েছেন যে পাথরের উপর মাথা রেখে আঘাত করা হচ্ছে কোন এক জাহান নামীকে জিজ্ঞাসা করলেন এর অপরাধ কি বলা হলো হে আল্লাহ রসুল এর অপরাধ হলো সে ফরজ নামাজ না পড়ে ঘুমিয়ে থাকতো অলসতা করতো অবহেলা করতো নামাজ চলে গেছে তার বুক কাঁপে নাই সে নামকে মুসলমান ছিল এই জন্য জটিল এবং কঠিন শাস্তি তাকে দেওয়া হচ্ছে তোমার মৃত্যুর পর তোমার রবের সামনে তোমাকে দাঁড়াতে হবে কেমন ময়দানে একত্র হতে হবে এই জীবনের প্রতিটি পা ফেলার জন্য হিসাব দিতে হবে প্রতিটা ছোট বড় কর্মের জন্য জবাবদিহি করা লাগবে যা খুশি তা করে চলে যাবে দুনিয়াতে পার পেয়ে যাব। তুমি মনে করছো কেউ তো বাধা দিচ্ছে না কই নামাজ না পড়লেও তো কোনো অসুবিধা হচ্ছে না কই কোনো খারাপ কাজ করলেও তো পার পাওয়া যাচ্ছে ফাঁকি ঝুঁকি দেওয়া যাচ্ছে মানুষের চোখে ধুলি দেওয়া যাচ্ছে ও মুসলমান আরশ আজিমের মালিকের কাছে সব রেকর্ড হচ্ছে একটা একটা করে একটা সুতা পরিমাণ কাজও যদি থাকে পাই পাই করে ফমাইয়া আমল মিস বিন্দু পরিমাণ যাররা পরিমাণও যদি কোনো খারাপ কাজ করেন তার পরিণাম আপনাকে ভোগ করতেই হবে করতেই হবে করতেই হবে